নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি 29শে জুন 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সারগুলো নিয়ে। তো তোমরা সকলে যারা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, যুক্ত হয়ে যাবে এবং এখানে টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে এবং এই দুটোই আমাদের টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক রয়েছে, ঠিক আছে? অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকে ক্লাস শুরু করি। তার আগে তোমরা যারা যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তার সাথে একটা লাইক এবং তোমার সকল বন্ধুদের সাথে শেয়ার করে দাও। ফার্স্ট আমাদের প্রশ্ন রয়েছে, সম্প্রতি 76তম ন্যাটো শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো 76তম ন্যাটো অর্থাৎ নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, এই ন্যাটো এর যে শীর্ষ সম্মেলন 2025-এর 76তম যেটা অনুষ্ঠিত হয়েছে হেগ, নেদারল্যান্ডের হেগ শহরে এটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। পরের কোশ্চেন আছে, সম্প্রতি কে ইউজেড চেস কাপ মাস্টার্স এটা খেতাব জয়লাভ করেছেন? তো অবশ্যই এখানে দেখতে হবে, এর আগেও কিন্তু তিনি টাটা যে মাস্টার্স যে দাবা চ্যাম্পিয়নশিপ ছিল সেখানেও তিনি কিন্তু জয়লাভ করেছিলেন, ঠিক আছে, ডি গুকেশকে হারিয়ে। তার নাম আর প্রজ্ঞানন্দা, ঠিক আছে। তিনি কিন্তু এখানে সম্প্রতি ইউজেড চেস কাপ মাস্টার্স খেতাব কিন্তু জয়লাভ করেছেন। এছাড়া কিন্তু এই ডি গুকেশ তিনি কিন্তু আবার চীনের ডিং লিরেনকে হারিয়ে ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপ জিতেছেন 2025-এর, ঠিক আছে। আর দুজনেই কিন্তু তামিলনাড়ুর বাসিন্দা। পরের কোশ্চেন, সম্প্রতি কে গবেষণা এবং বিশ্লেষণ উইং, যেটাকে আমরা বলে থাকি র অর্থাৎ রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং, এর পরবর্তী যে সচিব অর্থাৎ সেক্রেটারি নিযুক্ত হয়েছেন তার নাম কি? তো সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে অবশ্যই পরাগ জৈন। পরাগ জৈন তিনি কিন্তু র অর্থাৎ রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর পরবর্তী সচিব নিযুক্ত হয়েছেন। পরের কোশ্চেন, সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী কোন স্থানে অপারেশন বিহালি এটা শুরু করেছে? তো ভারতীয় সেনাবাহিনী ইন্ডিয়ান আর্মি তরফ থেকে এই অপারেশন বিহালি যেটা শুরু করা হয়েছে এটা কোন স্থানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে উধামপুর। জম্মু অ্যান্ড কাশ্মীরের উধামপুরে এই অপারেশন বিহালি এটা কিন্তু শুরু করা হয়েছে ইন্ডিয়ান আর্মি তরফ থেকে। পরের কোশ্চেন আছে, সম্প্রতি কার দ্বারা State of Climate in Asia 2024 এই শীর্ষক প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে? তো এটা কার দ্বারা করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা WMO, যেটা full form World Meteorological Organization, এর মাধ্যমেই State of Climate in Asia 2024 শীর্ষক প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। পরের কোশ্চেন, সম্প্রতি কে পুরুষদের Hockey India Masters Cup 2025 জিতেছেন? তো হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ 2025-এর শিরোপা জিতে নিয়েছেন, তার নাম হয়ে যাবে সেটা হচ্ছে আমাদের তামিলনাড়ু। তামিলনাড়ু থেকে যে জিতেছেন তার নামটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে, কারণ গুরুত্বপূর্ণ রয়েছে এটা আমাদের এক্সামের জন্য, ঠিক আছে। আচ্ছা, মাস্টার্স কাপ এটা। পরে কোশ্চেন, সাম্প্রতিক 78তম সিনিয়র ন্যাশনাল অ্যাকোয়াটিক চ্যাম্পিয়নশিপের পদক তালিকায় শীর্ষে কে রয়েছে? তো শীর্ষে রয়েছে কে? 78তম ন্যাশনাল অ্যাকোয়াটিক চ্যাম্পিয়নশিপের পদক তালিকায় শীর্ষস্থানে রয়েছে কর্ণাটক রাজ্য। পরের কোশ্চেন, কোন রাজ্য সরকার সম্প্রতি শক্তিপীঠ এক্সপ্রেসওয়ে প্রকল্পটি অনুমোদন করেছেন? তো এটা অ্যাপ্রুভাল দিয়েছেন এটা কোন রাজ্য সরকার? শক্তিপীঠ এক্সপ্রেস প্রকল্প। সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা মহারাষ্ট্র রাজ্য সরকার।
পরের কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, আমাদের কাছে এই সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল আছে, যেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফার্স্টে কারেন্ট অ্যাফেয়ার্স 2024, যেটা তোমরা 80 টাকা দিয়ে পেয়ে যাবে। এখানে টোটাল 2024-এর 1200 প্লাস কোশ্চেন, তার সাথে পাবে 50টা পেজের জিস্ট। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স 2025, যেটা কিন্তু প্রতি মাসে যেটা তোমরা 20 টাকা দিয়ে পেয়ে যাবে কারেন্ট অ্যাফেয়ার্স 2025-এর, যেখানে টোটাল নাম্বার অফ কোশ্চেন 450-র কাছাকাছি রয়েছে এবং এখানে কিন্তু পেজ সংখ্যা 20টার মধ্যে কমপ্লিট করা রয়েছে। আর এখান থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই আসবে, কারণ লেটেস্ট এক্সাম কিন্তু জিজ্ঞাসা করা হয় আরআরবির এক্সামগুলোতে, আমরা দেখেছিলাম সম্প্রতি গ্র্যাজুয়েট লেভেলের এক্সামে। এছাড়া এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের জন্য এই তিনটে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, তিনটেই তোমরা দেখে নেবে 2024 2025-এ কারেন্ট অ্যাফেয়ার্স এবং এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এখানে কিন্তু 99 টাকায় তোমরা প্রিভিয়াস ইয়ারে 5000 প্লাস কোশ্চেনের সলিউশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, যেটা গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটের সিবিটি ওয়ানে আসা সমস্ত কোশ্চেন অ্যান্সার বাংলা ভাষায় অবশ্যই 133টা শিফটের এখানে রয়েছে। আচ্ছা, পরের কোশ্চেন যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে কোশ্চেন না, এখানে আমাদের রয়েছে এটা আরপিএফএসআই। আরপিএফএসআই 2024-এর যে সম্প্রতি পেপার হয়েছে সেটা তোমরা 35 রুপিসে পেয়ে যাবে, যেটা কিন্তু তোমরা পাবে অবশ্যই সাবজেক্ট ওয়াইজ। এখানে রয়েছে বায়োলজির কোশ্চেন পেপার, যেটা যাদের সায়েন্সের পোর্শনটা বেশি রয়েছে, যেমন আমাদের এএলপি টেকনিশিয়ান রয়েছে, এছাড়া আমাদের গ্রুপ ডির এক্সাম রয়েছে সবচেয়ে বড়, ঠিক আছে। এখানে এই সমস্ত এক্সামে সায়েন্সের পোর্শন ভালো মাত্রায় থাকে, তার জন্য বায়োলজির যে কোশ্চেনগুলো রয়েছে শুধুমাত্র সেই সমস্ত প্রশ্ন কিন্তু তোমাদের 70টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে এবং 60 টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। 1250 প্লাস নাম্বার অফ কোশ্চেন রয়েছে প্রিভিয়াস ইয়ার অবশ্যই রেলওয়ে, ঠিক আছে। আর এসএসসি জিডি 2024-এর যে কোশ্চেন পেপারগুলো রয়েছে সেগুলো সবই কিন্তু বাংলা ভাষায় রয়েছে। 53টা শিফটের সলিউশন শিফট ওয়াইজ তোমরা এটা বাংলা ভাষায় পাবে এবং 50 টাকার মধ্যে এটা পেয়ে যাবে। এই যে কোনো পিডিএফ এর ডেমো পিডিএফ দেখার জন্য বা ক্রয় করার জন্য অবশ্যই এই নম্বরে তোমরা যোগাযোগ করবে। ডিসক্রিপশন বক্সে এই নাম্বারটি তোমরা পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপের লিঙ্ক, এই নম্বরে তোমরা যোগাযোগ করে নেবে। তো চলো পরবর্তী আমাদের যে প্রশ্ন আছে, 2025 সালের অনূর্ধ্ব 23 অর্থাৎ আন্ডার 23 এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপ কোন দেশে এটা অনুষ্ঠিত হয়েছিল? তো এটা কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল রেসলিং চ্যাম্পিয়নশিপ, যেটা আমাদের রাইট অ্যান্সার হবে ভিয়েতনাম। ভিয়েতনাম দেশে কিন্তু এটা কিন্তু হয়েছিল। পরে কোশ্চেন আছে, ভারত সম্প্রতি কোন দেশে দুটি উন্নত লোকোমোটিভ রপ্তানি করেছে? কোন দেশের উন্নত লোকোমোটিভ রপ্তানি করেছে? যেটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অবশ্যই মোজাম্বিক। মোজাম্বিকে কিন্তু ভারত দুটো লোকোমোটিভ রপ্তানি করেছে। অবশ্যই ভারত যত বেশি রপ্তানি করবে ভারতের অর্থনৈতিক দিক থেকে তত শক্তিশালী হবে। সম্প্রতি কোন দেশে এশিয়ান প্যারা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ 2025 আয়োজিত হয়েছিল, যেখানে ভারতীয় দল প্রথম স্থান অর্জন করেছিল? এটা গুরুত্বপূর্ণ রয়েছে, যেহেতু ভারতীয় স্থান প্রথম দল অর্জন করেছে, প্রথম স্থান অর্জন করেছে এশিয়া প্যারা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ 2025-এ, যেটা কিন্তু থাইল্যান্ডে আয়োজিত হয়েছিল। পরে কোশ্চেন আছে, 2020-25 সালের জাতীয় সুরক্ষিত এলাকার মূল্যায়নে সম্প্রতি শীর্ষস্থান দখল করেছে কোন রাজ্য? তো এখানে বলা হয়েছে জাতীয় সুরক্ষিত এলাকা, অর্থাৎ সারা ভারতের মধ্যে সবথেকে সুরক্ষিত এলাকা যদি আমরা বলি সেটা কোন স্থান শীর্ষস্থানে এসেছে 2020-25-এর রেকর্ড অনুযায়ী? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কেরালা রাজ্য, সবথেকে সুরক্ষিত কিন্তু ঘোষণা, যেটা কিন্তু শীর্ষস্থানে রয়েছে আর কি।
তো এই সমস্ত কোয়েশ্চেনগুলো ছিল, তার সাথে এই সমস্ত প্রশ্নগুলো অবশ্যই তোমরা দেখে রাখবে। এর আগের ক্লাসে কিন্তু অনেকগুলো আমরা এর আগে ক্লাস দিয়েছিলাম, আমরা অল্প মিনিটের মধ্যে কিন্তু এটা মানে কমপ্লিট করার চেষ্টা করি, যেটা তোমাদের 6 থেকে 8 মিনিটের মতো মোটামুটি হয়ে যায়, ঠিক আছে। সম্প্রতি প্রকাশিত হিস্ট্রি the India ignored এই যে বইটি রয়েছে এটি কার লেখা রয়েছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রেম প্রকাশ। প্রেম প্রকাশের লেখা হিস্ট্রি that India ignored. এই যে লেটেস্ট যে বইগুলো রয়েছে সেগুলো কিন্তু এক্সামে কিন্তু খুব জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। পরে কোশ্চেন আছে। আচ্ছা, এই পর্যন্ত আমাদের কোশ্চেনগুলো ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে, এবং এখানে রয়েছে আমাদের টেলিগ্রামের লিঙ্ক, তোমরা সকলে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। আগের ক্লাসগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নেবে। আমরা কিন্তু একদম অল্প টাইমের মধ্যে ম্যাক্সিমাম নাম্বার অফ কোশ্চেন কিন্তু তোমাদের একদম সলিউশনটা দিয়ে থাকি। আর তোমাদের বলে রাখি, আমরা কিন্তু এক্সিয়াম 4 অর্থাৎ শুভাংশু শুক্লার যে আমাদের আইএসএস ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে তিনি কিন্তু গিয়েছেন, এই সম্পর্কিত আমরা ডিটেল ক্লাস দিয়েছিলাম, যেটা ফ্যালকন 9 রকেট যেটা আমাদের ছিল এলন মাস্কের, ঠিক আছে। অবশ্যই তোমরা দেখে নেবে সেটা। এবং এছাড়া কিন্তু আরেকটা ক্লাস দিয়েছি ভারতের প্রথম কারেন্টের যে টপিক ইম্পর্টেন্ট 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ছে, যেমন ভারতের প্রথম রেলওয়ে ব্রিজ যেটা উদ্বোধন করা হয়েছে বা পাম্বান ব্রিজ যেটা উদ্বোধন করা হয়েছে, এই সম্পর্কিত টোটাল ভারতের যেগুলো প্রথম রয়েছে 2025-এ সেই সম্পর্কিত সমস্ত তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে। এছাড়া প্রথম মহাকাশ যে আমাদের ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যাওয়া প্রথম ব্যক্তি হিসাবে কিন্তু শুভাংশু শুক্লার নাম আমরা পাচ্ছি। এছাড়া তিনি কিন্তু রাকেশ শর্মার পর দ্বিতীয় ভারতীয় হিসাবে 41 বছর পর তিনি কিন্তু গেলেন। এই সমস্ত ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো এই দুটো ক্লাসের মধ্যে তোমরা পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলে গিয়ে তোমরা সেটা দেখে নেবে। এছাড়া আমাদের কাছে এই সমস্ত পিডিএফ তো অ্যাভেলেবেল আছেই, যার যেটা প্রয়োজন আছে তোমরা সেটা ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নিতে পারবে। আর এনটিপিসির জন্য প্রথম তিনটে গুরুত্বপূর্ণ রয়েছে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের জন্য, আর এসএসসির জন্য যার যেটা প্রয়োজন আছে সেটা তোমরা নিয়ে নেবে। কারেন্ট অ্যাফেয়ার্স তো সকলের জন্যই গুরুত্বপূর্ণ। তো এই নম্বরে যোগাযোগ করবে যে কোনো পিডিএফ এর জন্য। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি। ধন্যবাদ।